কে ভক্তরা সব এখানে আরও মুকুট পড়েছে, এই যে সব ঠাকুর আনতে কৃষ্ণ কালী মাকে দিয়ে দিয়েছি বেলপাতা, আমি গাছ থেকে পুরো দিয়ে দিয়েছি।
আচ্ছা আর কি বলে,
আচ্ছা হ্যাঁ মা, হ্যাঁ আচ্ছা বটি ফটিগুলো সব লাইন করো, এখানে কাটাকাটি করো। তুমিও ফুল এনেছো গাদাখানিক, ভক্তরা তো গাদা, বাবারে কত ফুল।
আচ্ছা ওই ছোটগুলো এ করবে, আমি তো বললাম আনবো, তুমি কেন এ করলে?
আর বলো না গো, ভুলটা আমি করেছি। আমি তো এক বস্তা, ওই দেখো না এক বস্তা, আর কত ভক্তরা ফুল এনেছে দেখো এক বস্তা।
আমি তো ফুল মালা তেল, সর্ষের তেল, ফুল মালা তেল মিষ্টি উপরে রেখে এসেছি।
হ্যাঁ ফুল আজকে আরও এখনো অনেক ফুল হবে, সবে তো এখন শুরু হয়েছে।
এগুলো আগে থেকে এ করে দিলে আমি তাহলে কালকে আসতাম।
দেখো না ফুলের বস্তা।
এমনি তো এ করতে আমি অফিস ছেড়ে পালিয়ে এসেছি, অফিস থেকে চলে এসেছি, এক্ষুনি বেরিয়ে যাবো।
ইস, ঠাকুর ঘরে ঠাকুর ঘরে সব ফুলগুলো সাজাও।
যাবে এক্ষুনি? তাহলে চলো, এ আছে গাড়ি, ইয়ে আছে, ভ্যান আছে।
এটাকে মায়ের মুকুট দেখি, মায়ের মুকুট, মুকুটটা দেখি, মায়ের মুকুটটা দেখি।
সুন্দর মুকুট, এ এত চেপসে দিল না, আমার বডি চেপে গেছে এই নামখানা
ও হবে এরকম, হুম হবে। আচ্ছা
এগুলোকে আরো টুকরো করবো?
ট্রেনে।
আর টুকরো করবে কুমড়োগুলো?
এগুলো কি ছুলবে, ছুলতে হবে না? খোসা সরাতে হবে না?
হ্যাঁ ছুল চাঁচতে হবে, চাঁচতে হবে, চাঁচতে হবে।
অবস্থা হয়ে গেল।
আচ্ছা বাঁধাকপিটা, বাঁধাকপি এখানে অনেক আছে, বাঁধাকপি আলু আরও আসছে। আলু আলু আনতে গেছে, আলু আনতে গেছে দোকানে।
এই তো
তোমার ভাই কোথায় গেল?
তোমার কি ছুরি, তোমার ছুরি মুড়ি আছে কিছু?
ওই দোকানে। হ্যাঁ হ্যাঁ সব আছে, দিচ্ছি দাঁড়াও।
ছুরি দাও তাহলে কেটে দিচ্ছি।
দেখি দেখি দেখি, আলু কম পড়ে গেছে, আলু আলু কাটতে থাকো।
আছে,
ব্যাগ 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 লাগবে।
ব্যাগ নিয়ে যাওনি? হ্যাঁ
আমাকে তো কিছুই বলছে না। আছে
আয়না আছে কিন্তু ওখানে
হ্যাঁ
মাল রেডি আছে, আমি বলছি দেবে, মাল রেডি আছে, এবার ব্যাগ নেই, কিছু নেই।
ও আচ্ছা, আলু মানে ওজন করে রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
যাও বস্তা নিয়ে চলে যাও।
এগুলো রইলো
আচ্ছা ইয়ে ঠাকুর ঘরে যারা যারা, ও মা দেখি না, এটা এটা মুকুট তাই তো? দুটো মায়ের মুকুট,
না, ওটা আলাদা আছে। এ এখানে একটুখানি মনে হচ্ছে কেটে গেছে।
এটা আলাদা মা, এটা আলাদা। আচ্ছা দুটো মায়ের মুকুট তো, খুব সুন্দর দেখো।
হ্যাঁ হ্যাঁ, একটু এ হয়েছে,
ওই ঘরে আছে।
ওরে বাবা এ।
দুজনের দুটো। এই এটা
আচ্ছা তো তুমি বলছো এখন চলে যাবে তোমরা, আবার রাত্রেবেলা আসবে আজকে? রাত কালকে আসবে, আজকে আসতে পারবে না?
কাল সকালে অফিস থেকে এখন বাড়ি ফিরতে হবে, আমি এখন পুরো অফিসে জয়েন করতে হবে।
হ্যাঁ বুঝতে পেরেছি, ওই ড্রেসে তো তুমি চলে এসছো, ওই ড্রেস পরেই চলে এসছো, বুঝতে পেরেছি, ওই ড্রেস পরে চলে এসেছে।
অফিসে কিছু করার নেই, কিছু করার নেই। অনেকের অনেক উপকার হচ্ছে, সব আমি তুলে ধরবো। মানে জাগ্রত প্রদীপের তেল নিয়ে সব ভিডিও আছে, আমি ভিডিও ছাড়বো।
মানে যেগুলো যাদেরকে দিয়েছো তেলটা।
যাদেরকে তেল দিয়েছি তারাই উপকার পেয়েছে, ভিডিও হয়ে হয়েছে, আমার চ্যানেলে আমি ছাড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে জানে না তো যে এই মানে জাগ্রত প্রদীপে কি কাজ হয় না হয়, অনেকেই জানে না তেলে।
ওই তো ওই মা তেল মাখছে কদিন ধরে, কত সুস্থ।
আমি একটা কথাই বলি, শ্বাসকষ্ট যাদের হয়েছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, আমি গ্যারেন্টি দেবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
সেটাই তো তোমার
দুজনেরই দুটো বাচ্চা কিভাবে হয়েছে আমি তো দেবো, তখন তারা দেখতে পারবেন। আমি তো মিথ্যে কথা বলবো না। তারা বাচ্চা সমেত সব কিছু এতে তাদের ভিডিও করেছে।
ছবি তুলে করে করা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোলা হয়ে গেছে, আমি ছাড়বো পরে ছাড়বো।
আচ্ছা ও মা ভিডিওটা একটু উনি পাঁচ মিনিট তিন মিনিটের মধ্যে একটুখানি ভিডিওটা
এইভাবে করেই তেল মালিশ করেছে, করার ফলে সে এখন সুস্থ আছে, পা ফা নিতে হয় না।
চালু করে নি, সব ইয়ে করছি, ভিডিও চালু করিনি আমি বকেই যাচ্ছি।
জয় শ্যামা মায়ের জয়।
চলো, ইয়ে ব্যাগটা
হয়ে গেছে? কি হলো?
ঠিক আছে তুমি বলে যাও।
হয়ে গেছে?
এ ব্যাগ তো
ফুলের মালা ভর্তি দেখতে পাচ্ছ। এখানে অনেক মুকুট পড়েছে মায়ের আজকের, কৃষ্ণ কালী মা শিবশ্যামা মায়ের মুকুট পড়েছে। কৃষ্ণ কালী মাকে ওনারা আনতে গেছেন সব, গাড়ি করে, হাতি গাড়ি করে মা আসছেন। তো জানি না ভিডিওটা ধরতে পারবো কি না, তবুও আমি দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, ভিডিওটা কাকে ধরাবো আমি জানি না, তবুও চেষ্টা করব আমি। তো যাই হোক, এখন এত দূর সব ভক্তরা আনাজ ফানাজ কাটছেন, সব যে যেমন আনাজ কাটছেন, অনেকে ঠাকুর আনতে গেছেন, অনেকে আবার ফুলের মালা টালা দিয়ে চলে গেছেন। আবার ওরা সন্ধেবেলার মধ্যে সব মানে মায়ের মন্দিরে আসবেন, আবার অনেকে আছেন কালকে আসবেন। এখানে দেখি কোন ভক্ত দিয়ে গেছেন, এটা দিয়েছেন আসানসোল থেকে একটা ভক্ত এনে দিয়ে গেছেন। কি আছে এর ভিতরে আমি জানি না এখনও। এখানে কি আছে, এখানে ধূপ ধুনো তেল আছে, পোলতে আছে, আলতা আছে, কি আছে। এই যে মায়ের জন্য কী সব এনে দিয়ে গেছেন এগুলো জানি না, সব পরে যখন বেরোবে তখন দেখা যাবে। আর এগুলো অনেক কিছু দিয়ে গেছেন, যাই হোক দেখতে থাকো সব। আমি আজকে লাইভ ভিডিও করতে পারবো না মনে হচ্ছে, লাইভ হয়তো করে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? কেন এত রান্না বান্না, সবার চা টা করা, শরবত করা, এইসব করতে হচ্ছে, যেহেতু উপোস আছি বুঝতে পারছো, বাবাও উপোস, তোমাদের বাবা উপোস আছে। এখনও দু তিন বস্তা ইয়ে ফুল, আরও সন্ধেবেলা যে কতজন আনবে তার ঠিক নেই বলো। এমনি তুমি মনের মতন করে যেখানে সাজানো সাজিয়ে দাও। দেখতে পাচ্ছ শিবশ্যামা মায়ের ভক্তরা ফুল ফুলে ভর্তি, ভক্তরা সব এনে এনে ভর্তি করেছেন। আমিও নিয়ে এসেছি এক বস্তা ফুল, কে আনবে না আনবে সেই ভরসা আমি থাকি না। ওই ব্যাগেও অনেক ফুল আছে এখানে, খুব সুন্দর সুন্দর গন্ধ গন্ধ ফুলও এনেছেন ভক্তরা। ভক্তরা আমি ভিডিও ছাড়ছি, তোমরা আমি জানি তোমরা খুব চিন্তায় আছো। তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা ঘর কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে ভক্তরা সব। তো এগুলো গুটিয়ে রাখা হয়েছে, যেহেতু এখানে এখন কৃষ্ণ কালীমা ঢুকবেন। ভিডিওটা আমার ছাড়তে দেরি হবে, তো আমি ভিডিও করার টাইমও পাচ্ছি না, ভিডিও করবে কে? তো এদিকে সব কাটাকুটি হচ্ছে, সব জোগাড় হচ্ছে সব কিছু। এখন জাস্ট এখন দুপুরের খাওয়া দাওয়া তৈরি হচ্ছে এখানে, দুপুরের খাওয়া দাওয়ার জন্য এগুলো সব আইটেমগুলো তৈরি হচ্ছে। আর এখানে তো অনেক কিছু রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, সব কাটাকুটি হবে। রাত্রেবেলার জন্য এখনও বাজার আসেনি, বাজার আসবে রাত্রেবেলার জন্য, আর কালকে সকালের জন্য বাজার আসবে। তো এই যে এই মা তো দু ঘন্টা বসে বসে মায়ের তোমার পা ধরে গেছে পুরো, মা এমনি পা ব্যথা, তো সেদিকে আবার মনে হচ্ছে কৃষ্ণকালী মা শিবশ্যামা মা অনেক দায়িত্ব দিয়ে দিয়েছেন, বলে বস বসে বসে কর, তোর পা ব্যথা ভালো হবে, তাই তো? হুম, অনেক সুস্থ আছেন উনি, তোমরা দেখেছো ওনাকে ভিডিওতে দুবার দুবার। উনি এখন অনেক সুস্থ আছেন, উনি নিজে নিজে এখন একা একা চলে এসেছেন এত দূর থেকে। একটা সময় উনি একা আসতে পারতেন না, খুব ভয় হতো ওনার, কিন্তু উনি একা চলে এসেছেন। আর এদিকে দশ লিটার তেল অলরেডি চলে এসেছে, সাদা তেল। আমরা সব বাজার সব বাজার আমরাই করে নিয়ে এসেছি। ওদিকে তোমার আট কিলো ময়দা আছে, এখন দেখি কতটা কি চলছে। আর এক এক লিটার দুধের প্যাকেট, চা পাতা, চিনি। এই যে চা পাতা আনা হয়েছে, চা পাতা, এটা চা পাতা অলরেডি সবার চা কিন্তু চা পাতা চা দেওয়া হয়ে গেছে।
এখন তোমাদের বাবা আবার বাজে বাজারে বেরোচ্ছেন। চায়ের কাপ আনা আনা হয়নি বলে এই চায়ের একটা প্যাকেট শেষ হয়ে গেল। এই যে একটা প্যাকেট এরকম জলের গ্লাস শেষ হয়ে গেছে। কি করে শেষ হলো বলে দিচ্ছি। চা চা দেওয়া হচ্ছে এই কাপে। আমি করছি সব একা একা হাতে। এই যে এই কটা এক একটা বান্ডিলের মধ্যে এই কটা বেঁচে আছে, তো সবাইকে চা দেওয়া হচ্ছে যারা যারা উপোস টুপোস আছেন। আচ্ছা, মায়ের ভোগ হবে এই কড়াতে, মানে লুচি ভাজা হবে। এটা আমার একদম আমিষ, ইয়ে সরি নিরামিষ করা। আমার সব কিছু নিরামিষ, সব আলাদা আমি নিজে কিনে রেখেছি যেটুকু পেরেছি। এটাতে মায়ের শুধু মায়ের ভোগ রান্না হবে, বামুন ঠাকুর এসে রান্না করবেন। এটাতে মায়ের ভোগ রান্না হবে, পরমান্ন রান্না হবে, খিচুড়ি সব আলাদা রান্না হবে, আর আলাদাভাবে ভক্তদের জন্য আলাদা রান্না হবে। এখানে চাটনি টাটনি হবে সমস্ত কিছু। যাই হোক, আমি ভিডিওটা আপাতত ছেড়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো কৃষ্ণকালীর মায়ের রূপটাও তোমরা দেখে মুগ্ধ হয়ে যাবে। এখানে সমস্ত কিছু আম পাতা সব রেডি।
শুরু করিনি,
ও আচ্ছা আচ্ছা, মানে এইভাবে মানে হুম
এটা দিলাম তো, এখন এখান দিয়ে ঝুলিয়ে দেবো আর এখান দিয়ে ঢেউ করে দেবো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ওইরকমভাবেই থাক।
আচ্ছা, তুমি দু মিনিট সময় দেবো আমাকে?
মেয়ে চিঠি পাঠিয়েছি আমার জন্য। আচ্ছা
দাঁড়িয়ে দাঁড়িয়ে লিখেছে, তুমি পড়ো না, না পারলে আমাকে বলো।
আচ্ছা, হ্যাঁ আমি পড়তে পারবো। এই তো, জয় শিব শ্যামা মায়ের জয়। মা তুমি ভালো থেকো, তুমি ভালো থেকো, আমাদের ভালো রেখো, কৃপা করো, দয়া করো, মঙ্গল করো মা কৃপাময়ী, দয়াময়ী, দয়ার সাগর, দরদিনী। তুমি মা শ্যামা মা, তুমি ভালো থেকো মা, মঙ্গল করুক তোমার। আমার ছেলের সব কি বন্ধুরা বিবাহিত ও তাদের আঠেরো আঠেরো তো না ষোলো ষোলো ছাব্বিশ
না, একটা দুটো, একটা দুটো করে।
একটা দুটো করে করে বাচ্চা আছে, তাদের সাথে ও ওর ভালো সম্পর্ক।
হুম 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 হুম
তাই আমি নিজে জিজ্ঞেস করছি, বিবাহিত বিবাহিত কি আন
না, অবিবাহিত, অবিবাহিত।
না অবিবাহিত?
কালকে তোমায় জিজ্ঞেস করো না, ওদের সাথে খুব ভালো সম্পর্ক,
আচ্ছা হ্যাঁ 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 বিবাহিত। তা তাদেরকে দিদি ডাক ডাকো ডাকো মা ডাক না ডাকো লেখা আছে মামি।
ডাকে। হুম
এছাড়া এছাড়া আর কিছু জানি না।
হুম
এবার তুমি আমার মায়ের কপাল হেলে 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 এবং মেয়ে ভালো হলে ভালো করো।
মায়ের কৃপায় ছেলে এবং মেয়ের ভালো করো।
আচ্ছা, যেমন লেখা আছে সেটাই পড়ছি।
হুম হুম ওদের হুম
তো যাই হোক, তাড়াহুড়ো করে লিখেছে মনে হয় ভুলভাল করেছে। তো ওদের ঘর ফের ফেরাও।
ওকে ওকে মানে ছেলেকে।
হুম, চাকুরি ব্যবসা করো, কর কর
হুম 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 করুক, হ্যাঁ করুক, হ্যাঁ।
কর কর লেখা আছে, যাই হোক তাড়াহুড়ো করে লেগেছে।
করে দাও। হুম।
ও আমার বুকের কি এটা ক
সন্তানদের কে ছিনিয়ে নিয়েছে।
সন্তানদেরকে ফিরিয়ে দাও।
হ্যাঁ, দাও, হ্যাঁ।
যে বা যারা আমার এই ক্ষতি করেছে তাদের ভগবান কি করবে আমি জানি না, কিন্তু আমি চাই মুখোশের মুখোশের আড়ালে যে ভদ্র মানুষ সেটা সবার আচ্ছা সামনে আসুক।
সামনে আসো।
আচ্ছা আচ্ছা, মা বলেই ছাড়বে এদের মধ্যে।
হুম।
আচ্ছা, আমার সামনে এসে এবার সত্যিটা বলুক। আমি কাদের কজনের নাম দিলাম, এদের মধ্যে কারা কারা আমার ভালো মানুষের সুযোগ নিয়েছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, এই এই নাম দিয়েছে তো, বুঝতে পারছি, নামগুলো আমি পড়ছি।
হুম।
এই যে এখানে দেখো কত ফুল, এখানে ব্যাগ ভর্তি ফুল ভক্তরা এনেছেন, আরও ভক্ত আসছেন। এখন সবে দুপুরবেলা ভিডিওগুলো আমি আপাতত আপনাদের সান্ত্বনা রাখার জন্য ছাড়ছি। সাজানো হবে এখানে, এই যে হচ্ছে, এখনও হয়নি কমপ্লিট, সাজানো হবে। তো এখানে কিন্তু মায়ের আরও ভক্ত এসছে, দেখতে পাচ্ছ মায়ের এখানে ফুলের মালা টালা সব। আমি ভিডিও ছাড়তে পারছি না, জানি না কখন ছাড়বো, তবু তুলে রাখছি। এখানে মায়ের দেখো কত শাড়ি কাপড় গামছা ধুতি সব দিয়ে গেছেন ভক্তগুলো। ওরা আবার সন্ধেবেলা আসবে, কেন যেহেতু পুজোটা তো সন্ধেবেলা। এই যে দেখতে পাচ্ছ আমার জন্য শাড়ি দিয়েছেন, এই যে আমার জন্য শাড়ি দিয়েছেন, আমার জন্য আমি এটা পরে যাতে পুজো দেব, মায়ের বরণ করব কৃষ্ণকালী মাকে, তার জন্য এগুলো দিয়েছেন, ঠিক আছে। এখানে ধুতি দিয়েছেন, বাবার জন্য ধুতি দিয়েছেন ভক্ত। এই ভক্তটা কিন্তু এখনকার নয়, ষোলো বছরের ভক্ত, ষোলো বছরের, ওদের গাছ থেকে ফুল দিয়ে গেছেন, ওনারা আবার পরে আসবে। এখানে গামছা টামছা রয়েছে, তেল ধূপ ধুনো সব দিয়ে গেছেন একটা ভক্ত, ওই যে দিয়ে গেছেন। এখানে আবার মনে হচ্ছে কী আছে দেখি, এখানে একটা মা ওই যে মায়ের জন্য আবার চুন্নি, মায়ের ওড়না দিয়ে গেছেন। তো এই যে দেখতে পাচ্ছ ফুল অনেক পড়েছে এখানে, ভোগরা।